নমস্কার। যাদের মীন রাশি তাদের বর্তমান সময় থেকে যতদিন আপনাদের জীবনে শনি সাড়ে সাতি চলবে ততদিন পর্যন্ত আজকের প্রোগ্রামটি ভুল করবেন না দেখতে। আজকে যতদিন শনি সাড়ে সাতি চলবে আপনাদের জীবনে, এখন শনি চরমতম পর্যায়ে রয়েছে, অর্থাৎ আপনাদের রাশিতেই শনির অবস্থানরত। তাহলে আগামী 2.5 বছর এবং আরও 2.5 বছর, 5 বছর, 5 বছর আপনারা আমার কথাগুলোকে স্বর্ণাক্ষরে লিখিত আকারে রেখে দেবেন। আজকের বিষয়টি হচ্ছে কালকে উঠে সময়ের ভিতর অমূল্য রতন। হ্যাঁ, কালকে উঠে সময় চলবে, তার ভিতরেও অমূল্য রতন আপনারা কিন্তু লাভ করবেন। কিভাবে, কিরূপভাবে, সেটার ব্যাখ্যায় আসবো এই প্রোগ্রামের মধ্যে। এবং অবশ্যই প্রোগ্রামটি অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত দেখবেন, এটা বর্তমান সময় পরিপ্রেক্ষিতেও তার উল্লেখ থাকবে। আপনাদের আগামী দিনে কিভাবে চলতে হবে, আগামী দিনে কিভাবে আপনাদেরকে পথ ফেলতে হবে, আগামী দিন আপনাদের জন্য কি অপেক্ষা করে আছে, সমস্ত বিষয়গুলো আজকের প্রোগ্রামে উল্লেখ করে থাকবো। জানতে হলে থাকুন আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আপনারা মনে মনে ভাবছেন কেন এই শনি সাড়ে সাতি আমাদের জীবনেই আসলো, কেন আসলো এই সময়টাই, যখন জীবনটা তৈরি করছি সেই সময়টাই আসলো, ভাবছেন তো? এই কালকে উঠে সময় কোনোভাবেই কাটতে চাইছে না, কালকে উঠে বিষাক্ত সময় মনে হচ্ছে জীবনটা ধ্বংস করে দিচ্ছে প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে। কালকে উঠে ছোবল মারতে মারতে আজ আপনি ক্লান্ত, আজ আপনি দিশেহারা, আজ আপনি মর্মাহত, আজ আপনি মারাত্মকভাবে কষ্টদায়, মর্মান্তিকভাবে কষ্ট বেদনা নিয়ে জীবন চলছেন, তাই তো? ঠিক বলছি তো? আপনার মন মানসিকতা, আপনার অর্থনীতি, আপনার কর্ম, আপনার সাংসারিক জীবন তছনছ করে দিয়েছে। ভাবছেন কেন এই অভাগা শনি সাড়ে সাতি কেন আসলো, এই দুর্ভাগ্যজনক শনি সাথী কেন আসলো, শনি সাড়ে সাতি কেন আমাদের জীবনে আসলো? দেখুন, এর উত্তর হচ্ছে শুধু আপনার নয়, আমার জীবনেও, প্রত্যেকের জীবনেই শনি সাড়ে সাতি আসে।
কেন আসে? কারণ এই সময়টা আপনাকে তৈরি করার জন্য আসে। এই সময়টা আপনাকে অতীতে ঘটে যাওয়া বিষয়গুলোর থেকে শিক্ষা পাওয়ার জন্য আসে। এই সময়টা আপনাকে চিনিয়ে থাকে সময়। এই সময়টা আপনাকে গড়ে তোলার জন্য সময় আসে। এই সময়টা আসে আপনাকে তৈরি করে খাঁটি সোনায় পরিণত করার জন্য আসে। এই সময়টা আসে আপনাকে সোনার মতন অমূল্য রতন যেমন পাবেন, ঠিক খাঁটি সোনায় পরিণত করবে, হিরে তুল্য সমতুল্য ব্যক্তি করে গড়ে তুলবে। এই সময়টা আসে ছল চাতুরিকারী ব্যক্তিদের মুখোশ খুলে দেওয়ার জন্য। এই সময়টা আসে যারা প্রতি মুহূর্তে তন্ত্রক্রিয়া, প্রতি মুহূর্তে ক্ষতি টুকটাক করে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করে ক্ষতি করে শেষ করে দিচ্ছে, তাদেরকে চেনার জন্য। এই সময়টা আসে আপনার জানে অজান্তে ভুলগুলোকে বুঝিয়ে দিতে। এই সময়টা আসে আপনি বিগত দিনে যে ভুলগুলো করেছেন সেই ভুলগুলো পুনরাবৃত্তি না হয়, সেগুলোকে জীবন থেকে বহিষ্কৃত করে নতুনভাবে জীবন তৈরি করার জন্য এই সময়টা আসে। এই সময়টা আসে নতুনভাবে সৃষ্টি করার জন্য, তাই তো? ঠিক বলছি তো? যদি ঠিক বলি অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের প্রত্যেকটা কমেন্টের মূল্যবান কমেন্ট, আপনি অত্যন্ত মূল্যবান আমার কাছে, অত্যন্ত শ্রদ্ধেয়, অত্যন্ত সম্মানীয় ব্যক্তি আপনি। আপনার কমেন্ট অবশ্যই শিরোধার্য। আপনারা পিছনে ব্যাকগ্রাউন্ড দেখছেন, একটি ফাঁকা জায়গা, প্রকৃতিময় পরিবেশ, আকাশে মেঘাচ্ছন্ন। আপনাদের মনটাও ঠিক এরকমই। মনটা একটা পবিত্র, মনটা একটা প্রকৃতিময় সবুজ আবরণ, কিন্তু ঘন কালো অন্ধকার যেন জীবনটাকে শেষ করছে, তাই তো? দেখুন, যেখানে আপনারা মনে করেন এখানেই বুঝি সমাপ্ত জীবন, তা কিন্তু নয়। সমাপ্ত থেকে শুরু হয় নতুনভাবে জীবন তৈরির কারিগর। ঠিক যেমন আপনাদের জীবনটা হচ্ছে একটা কুরুক্ষেত্রের যুদ্ধ। হ্যাঁ, আপনার জীবনটা হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধ। কুরুক্ষেত্রের যুদ্ধই মানে শেষ নয়, কুরুক্ষেত্রের যুদ্ধ থেকে শুরু হয় নতুন ধর্ম। অধর্মের বিনাশ করে শুরু হয়েছে ধর্মের প্রচার। ঠিক তেমন আপনার ভিতরে জীবনে থাকা নেগেটিভিটি, জীবনে থাকা অশুভ শক্তি, জীবনে থাকা বাধা প্রতিকূলতাকে শেষ করে দিয়ে, ধ্বংস করে দিয়ে নতুনভাবে সৃষ্টি করার জন্যই এসেছে এই সময়। এই সময়টাকা আপনাকে মেনে নিতে হবে। আর বেশি কথা বলবো না, এবার পরপর আলোকপাত করব। আগামী যত বছর যতদিন এই শনি সাড়ে সাথে চলবে ততদিন কি করবেন কি করবেন না, আগামী বিশেষভাবে এই 2025 সালের বাকি দিনগুলো কেমন কাটবে তার উপর সংক্ষিপ্ত আলোকপাত। দেখুন, বাকি যে 6টা মাস বাকি আছে, 2025 সালের বাকি 6টা মাস আছে, এই 6টা মাসের মধ্যে আপনাদের নভেম্বর পর্যন্ত, অক্টোবর নভেম্বর পর্যন্ত ভীষণভাবে সতর্ক থাকতে হবে আপনাদের মন মানসিকতায়। কারণ এই সময় অলরেডি আপনার রাশিতে শনির অবস্থান, মঙ্গল আপনার ষষ্ঠভাবে কেতুযুক্ত অবস্থা রয়েছে, সেই মঙ্গল দৃষ্টি করছে আপনার দ্বাদশ এবং আপনার রাশিকে। তাহলে কি হতে পারে? অশান্তিময় বাতাবরণ মনের অন্তঃস্থলে কিন্তু প্রতি মুহূর্তেই আপনাকে শেষ করছে তো আপনার খিটখিটে মেজাজ তৈরি করছে, আপনাকে কোনো কিছু না লাগছে খেতে, না লাগছে শুতে, না লাগছে চলার পথে কোনো কিছু ভালো লাগতে, তাই তো? এই প্রচন্ড ক্রোধ সৃষ্টি হচ্ছে। যে ব্যক্তি আপনি অত্যন্ত শান্ত প্রকৃতির, সে আজ হয়ে উঠছেন ক্রোধ, হটকারী, হট মেজাজি হয়ে উঠছেন। যে মানুষটি আপনি অত্যন্ত সহনশীল, সে আজকে সহনশীলের ধৈর্য হারিয়ে ফেলছেন। বারবার হিতকারিতার বশে, ইগোর বশে বশবর্তী হয়ে আপনি চলার পথটাকে আরো নেগেটিভিটির মধ্য দিয়ে নিয়ে যাচ্ছেন, তাই তো? যদি এগুলো হয় তাহলে আমি বলবো নভেম্বর পর্যন্ত এই বিষয়গুলোকে পরিত্যাগ করতে হবে। কারণ আগামী নভেম্বর পর্যন্ত কিন্তু মঙ্গলের দৃষ্ট আপনাদের রাশির উপরে থাকার ফলে এবং রাশিতে যেহেতু শরীর অবস্থান থাকার ফলে আপনাকে কিন্তু মনের দিক থেকে প্রচণ্ডভাবে কিন্তু মানসিকভাবে কিন্তু আপনাকে হট রাগ, ক্রোধ, ইগো, হটকারিতা দিয়ে দেবে, যার ফলস্বরূপ যদি সে তার কবলে আপনি পড়ে যান তাহলে কিন্তু আপনি প্রতি মুহূর্তেই তার নেগেটিভ বাতাবরণের মধ্যে পড়ে যে হওয়া কার্য, হওয়া কাজ, হওয়া আপনার কর্ম সব কিন্তু বিনষ্ট হতে থাকবে। তাই এই ভুলটি ভুল করেও করবেন না। এরপরে আসি আপনাদের সাংসারিক জীবনে আমি বলবো ভীষণভাবে সতর্ক থাকুন, কারণ সংসার জীবনের ক্ষেত্রে আপনাকে ভীষণভাবে কিন্তু মর্মাহত করবে। কারণ এমন অনেক ব্যক্তি থাকবে যে আপনার উন্নতি, আপনার অগ্রগতি দেখে ঈর্ষাপরায়ণ হয়, সেটাকে আপনার চিনতে হবে, বুঝতে হবে। সেই সমস্ত ব্যক্তিবর্গের জন্য অশান্তির চরম আকার নিতে পারে। কিন্তু ষষ্ঠে যেহেতু মঙ্গল কেতুযুক্ত অবস্থায়, দ্বাদশে রাহু, এবং পরবর্তীকালে মঙ্গল আবার চলে আসবে আপনাদের সপ্তম ভাবে। তাহলে সংসার জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে যতটা সম্ভব সুসম্পর্ক বজায় রাখা। দেখছেন বিতর্কিত বিবাদ, বিতর্কিত তর্ক বিতর্ক হচ্ছে, তাহলে আস্তে চুপচাপ সেই স্থান থেকে সরে যান, তাতেই ভালো মঙ্গল। কিন্তু ঈর্ষাপরায়ণ ক্ষতিকারক ব্যক্তির জন্য সংসারে কিন্তু অশান্তি হবে। এবার আসে তন্ত্রক্রিয়া। এখানে আপনাদের উপরে তন্ত্র, ব্ল্যাক ম্যাজিক করার প্রবণতা কিন্তু বেশি পরিমাণে এই সময় শো করছে। তাহলে বুঝবেন কি করে যে আপনার উপর তন্ত্রক্রিয়া হচ্ছে গোপনে, বুঝবেন কি করে আপনার উপরে বারবার করে ক্ষতি করছে, বান মারছে, বারবার করে আপনাকে নেগেটিভ বাতাবরণে ফেলে দিচ্ছে, আপনার জীবনটা তছনছ করছে। তার জন্য আপনি যখন ঘুমিয়ে আছেন ঘুম আসছে না, বারবার ছটফট করছেন, খেতে বসছেন কিন্তু মন দিয়ে খেতে পারছেন না, এটা ভালো লাগছে না, ওটা ভালো লাগছে না, মানে অসহ্য যন্ত্রণা। বাড়িতে রাত্রিবেলা অহেতুক একটু বিতর্কিত কোনো আওয়াজ, একটু ছমছমে আওয়াজ, নুপুরে আওয়াজ, বা কোনো আষ্টে গন্ধ, বাড়িতে কোনো আষ্টে আষ্টে মাছের যে আষ্টে গন্ধ, আষ্টে গন্ধ পাচ্ছেন, মনে হচ্ছে কেউ বুঝি পিছন থেকে আপনাকে লক্ষ্য করছে, কেউ মনে হচ্ছে আপনার আশেপাশে কেউ বুঝি দাঁড়িয়ে আছে, এরকম অহেতুক কিন্তু রিয়ার ঘটনা আপনি যদি অনুভব করেন তাহলে জানবেন আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করছে বা তন্ত্রক্রিয়া করছে। তাহলে কি করা উচিত? তাহলে অবশ্যই যে কোনো একজন যে প্রকৃত অর্থে এটা কাটাতে পারে সেরকম ব্যক্তির কাছ থেকে পরামর্শ নিয়ে আপনাকে সুরক্ষিত রক্ষা কবচটি পাওয়া দরকার। কিন্তু এই রকম ক্রিয়া, এইরকম মানে অন্ধকার ব্ল্যাক ম্যাজিক, এরকম তন্ত্রক্রিয়া কিন্তু চলবে আগামী কয়েক মাস ধরে। খুব সাবধান থাকুন সেই বিষয়ে। যারা, আমি কিন্তু এই কথাটি বলছি শুধুমাত্র 2025 সালের বাকি 3-4 মাসের জন্য। যদি আপনারা যৌথ বিজনেস করেন, যৌথ ব্যবসা করেন, যৌথ বা আপনি আপনার ওয়াইফ বা ওয়াইফ, ভাই বোন বা আপনার কোনো প্রিয় বন্ধুটির সঙ্গে ব্যবসা করছেন, যৌথ ব্যবসা করছেন, সেই ক্ষেত্রে যদি কোনো লোন নিয়ে, লোন সংক্রান্ত বিষয় নিয়ে যদি ব্যবসা শুরু করেন বা করতে যান, সেক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করে আপনাকে চলতে হবে। সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও সমস্যা ফেলতে পারে লোন সংক্রান্ত বিবাদ বা লোন সংক্রান্ত বিষয়ে কোনো ডিসপুট, লোন সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনার কোনো প্রকার সমস্যায় আপনাকে জর্জরিত করতে পারে, বা যাদের সাথে করছেন কর্ম ব্যবসা তারা কিন্তু কোনো তাদের সাথে মতপার্থক্য, ভুল বোঝাবুঝি আপনাকে কিন্তু বহন করে চলতে হবে। আগামী 3 বা 4 মাসের জন্য সতর্কতা অবলম্বন করতে বলছি। পুরো শনি সাড়ে সাতি চলা অবধি আপনার চেষ্টা করুন আপনার কর্মস্থলে, আপনার ব্যবসার স্থলে অপনিয়নের সাথে বুঝে শুনে চলা। অসতর্কিতভাবে যদি চলেন তাহলে কিন্তু কর্মচ্ছেদ পর্যন্ত হতে পারে, ব্যবসার ছেদ পর্যন্ত হতে পারে, অবনতি হতে পারে। খুব সাবধানে চলবেন এবং কর্ম সংক্রান্ত বিষয়ে কিন্তু পরিবর্তন লক্ষ্য করবেন, পরিবর্তন আছে এবং নতুন কোনো জব পাওয়া, নতুন কোনো স্থান পরিবর্তন করা, নতুন ব্যবসা শুরু করা, সেটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে। শনি সাড়ে সাতি যতদিন চলবে চেষ্টা করুন যত রকম ভাবে সৎপথে থাকা, বিতর্কিত কথাবার্তা না বলা, সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখা, পিতামাতাকে শ্রদ্ধা করা, ঈশ্বরের প্রতি ভক্তি রাখা, দান ধ্যান করা, প্রকৃতি প্রেমিক হওয়া, দুস্থ অসহায় ব্যক্তির পাশে দাঁড়ানো, কোনো প্রকার ছলচাতুরি ত্যাগ করবেন, নেগেটিভ বিষয় মন থেকে বহিষ্কৃত করবেন। দেখবেন যদি এই বিষয়গুলো মেনে চলতে পারেন তাহলে শনি সাড়ে সাতি আপনাকে অনেকটাই ক্ষতি করতে পারবে না। তার মধ্যে দেখতে হবে আপনার যদি পূর্ব জন্মে বা পূর্বে প্রারব্ধে যদি কোনো অসৎ কর্ম, খারাপ কার্য, ভুল কর্ম করে থাকেন, তাহলে কিন্তু তার ফল আপনাকে বর্তমান সময় পেতে হবে একটু বেশি পরিমাণে। তাহলে সেই ভুলগুলোকে চিনে সংশোধন করার চেষ্টা করুন আর এগিয়ে চলুন। আরও অনেক কিছু আছে, আরও ডিটেলস আছে, আমার মীন রাশির প্রত্যেকটা প্রোগ্রাম দেখবেন, আমার প্লেলিস্টে গিয়ে দেখবেন, আমি এর উপর আলোকপাত করে দিয়েছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।